2021 সালের একটা ঘটনা নিয়ে কোনো একটা টিভি চ্যানেল, যদিও এটা মুকেশজির TV channel, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। 21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
মমতা ব্যানার্জি, আপনি আড়িয়াদহের ঘটনা নিয়ে যে কথাটি আজকে বলেছেন, আপনি তো মিথ্যে কথা বলেছেন। আপনি মিথ্যে কথা বলেই থাকেন, আবার করে আজকে আপনি আরেকটি মিথ্যে কথা বললেন। আপনি অর্জুন সিং মহাশয়ের নাম করলেন, ওই এরিয়াটা নাকি 2021-এ অর্জুন সিং তিনি নাকি সাংসদ ছিলেন। আপনি জানেন না যে আড়িয়াদহ জায়গাটি ব্যারাকপুরের আন্ডারে পড়ে না, এটা পড়ে দমদম লোকসভার আন্ডারে। দমদম লোকসভার 2021 সালের এমপি কে ছিলেন? আপনি কাকে বাঁচাতে চাইছেন? আপনি আজকে যে ঘটনার নৃশংসতা, জয়েন সিং ক্রিমিনাল এবং তার গুন্ডা, টিএমসির গুন্ডা বাহিনী, তারা কিভাবে মানুষটাকে মারছিল, আপনি ভিডিওর কথা বললেন না, আপনি ভিডিওর নৃশংসতার কথা বললেন না, আপনি অসত্য কথা নিয়ে রাজনীতি করতে নেমে গেলেন। আজকে এই হকারদের দোকানের ওপর আপনি বুলডোজার চালিয়েছেন, আপনি হকারদের তুলেছেন। আপনার সাহস আছে এই ধরনের ক্রিমিনাল, এই ধরনের অ্যান্টি সোশ্যাল যারা পশ্চিমবঙ্গের মানুষকে অত্যাচার করে শেষ করে দিচ্ছে, আপনার ক্ষমতা আছে জয়ন্ত সিং এর বাড়িতে বুলডোজার চালানো? চালান না বুলডোজার। একটা ভালো মেসেজ যাবে যে যারা এরকম অ্যান্টি সোশ্যাল, যারা এরকম গুন্ডা, সে যে দলেরই হোক, তাদের বাড়িতে বুলডোজার চলবে। পারবেন চালাতে? আমরা তো শুনলাম জয়ন্ত সিং এর বাড়ি একটি ইল্লিগাল জমিতে বাড়ি করা হয়েছে, পুকুর বুঝিয়ে। আপনার দম থাকে তো জয়ন্ত সিং এর বাড়িতে বুলডোজার চালান। আসলে আপনি যে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছেন না, সেই ফ্র্যাঙ্কেনস্টাইন আপনি চেষ্টা করলেও এখন তাকে শেষ করতে পারবেন না, কারণ এখন টিএমসির ক্যাডার, টিএমসির মন্ত্রী, টিএমসির কর্মী, পুলিশ আর অ্যান্টি সোশ্যাল আর ক্রিমিনাল সব মিলেমিশে একাকার।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.